হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসছি আপনাদের সাথে আতা ফলের শরবতের রেসিপি শেয়ার করানোর জন্য। আপনারা তো জানেন আমি বাসায় বইয়া কোনো তিরিং বিরিং রেসিপি ট্রাই করলে হেইয়া যদি আবার আপনাগুলোকে শেয়ার না করলে আমার ভালোই লাগে না। আজকে আবার আমার ভিডিও করার কথা একদমই মনে আসছিল না। যাই হোক, পরে আবার মনে হইলো যে আমি এই শরবতের ভিডিওটা করে রাখতে পারি আমার ফ্যান ফলোয়ারের সাথে শেয়ার করার জন্য। আমি যেহেতু ছোটখাটো একটা তেল্লাছড়া সেলিব্রিটি। যাই হোক, প্রথমে আমি এখানে দুইখানা আতা ফলের ভিতরের অংশটাকে একদম ভালো করে চামিচ দিয়ে গুটিয়ে গুটিয়ে বের করে একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি। তারপরে আমাদের একটা ঘরের ভিতরে বিখ্যাত ঐতিহাসিক চালনি ছিল, সেই চালনিটাকে নিয়ে নিয়েছি। এখন এই চালনিটার উপরে সেই আতা ফলের মাংসগুলোকে, মানে আতা ফলের ভিতরের অংশটাকে ভালো করে দিয়ে এইভাবে চাপ দিলে চাপ দিলে মনে করেন যে নিচ থেকে এই আতা ফলের ক্রিমটা আলাদা হয়ে যাবে আর বিচিগুলো আলাদা হয়ে যাবে। কাজটাকে একটুখানি সময় নিয়ে করতে হবে, আস্তে আস্তে করলে মনে করেন যে এইভাবে আঠিগুলো আলাদা হয়ে যাবে আর এই ক্রিমটা আলাদা হয়ে যাবে। আমার দেখছেন কত সুন্দর করে আঠিগুলো আলাদা হয়েছে আর ক্রিমটা কত সুন্দর লাগতেছিল। যাই হোক, এখন এই ক্রিমটাকে একটুখানি চামি দিয়ে গুটিয়ে গুটিয়ে তারপরে এখন এখানে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ। এই দুধটাকে আগে থেকে জাল করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হয় শরবতটা, সেজন্য দুধটাকে দেওয়ার পরপরই মনে করেন যে গায়ে যত রকমের শক্তি ছিল সমস্ত শক্তি দিয়ে শরবতের উপরে ঝাঁপিয়ে পড়েছে। একদম সুন্দর করে গুটানাটা গুটানাটা করে একদম মিক্স করে দিতে আসছিলাম দুধের সাথে সেই আতা ফলের মিশ্রণ ঘটাতে হবে এখন একদম ভালো করে। এরকম করে ঘটানাটা দিতে দিতে এক পর্যায়ে দেখবেন যে সাদা দুধটা এরকমের ক্রিম কালারের আকার ধারণ করে ফেলেছে। তখন ধরে নিবেন আর গুটানাটা দেওয়ার কোনো দরকার নাই। মাঝে আবার এটা আঠা আঠা ভাব হয়ে গেছে, তখনই ধরে নিবেন যে এটা এখন শরবতের জন্য পারফেক্ট। যাই হোক, এখন এই শরবতটাকে আর একটু পুষ্টিগুণ করার জন্য আর একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিলাম বেদনা। বেদনা ছাড়া যেরকম জীবনটা অসম্পূর্ণ সেই রকমের মনে করেন যে শরবতটাও অসম্পূর্ণ থেকে যাবে। সেই সব চিন্তা ভাবনা করে আমি এখন বেদনাটাকে দিয়ে দিলাম। তারপরে যেটা করলাম, একটা সুন্দর বৃত্তা মারা গ্লাস নিয়ে নিলাম। গ্লাসের ভিতরে শরবতটাকে এখন সম্পূর্ণটাই ধরে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে দেখি ও মা, একটা ডি শরবত এই গ্লাসের একটুখানি হয়েছে, মানে ওই যে আমার গ্লাসটা বৃত্তা মারা সেজন্য। তো যাই হোক, এখন এই শরবতটাকে আর একটু মজাদার করার জন্য, মানে আর একটু গরমের আরামদায়ক বানানোর জন্য দিয়ে দিলাম কতগুলো আইসের টুকরা। আইসের টুকরাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নাড়াটা করে এখন চলে যাবো পরাণের স্বামীর কাছে, ওনার কাছ থেকে ভালো একটা রিভিউ নেওয়ার জন্য। তো উনি আবার বললো যে আরো কয়টা বরফ দাও, বরফ একটু কম হয়ে গেছে। শরবতটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। এটাতে যেহেতু চিনি ব্যবহার করা হয় নাই, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গাইজ, আপনারা কিন্তু এটাকে বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।